Good evening my dear friends. মাত্র তোমাদের হাতে এখন আর 14 ঘন্টা সময় রয়েছে। তোমরা জেনে নিয়েছো যে কি আমি বলতে চাইছি। West Bengal Police Constable 2025 30 November সকাল 8:30 থেকে 10:30 পর্যন্ত তোমাদের exam হলে পৌঁছতে হবে। আর তোমাদের হাতে একদম সময় নেই এবং কোনো পরিকল্পনা করার মতো কোনো রাস্তাও নেই। এই মুহূর্তে তোমাদের কি কি করণীয় থাকবে সেগুলো আমি তোমাদের বলবো এবং পরীক্ষার হলে তোমরা কি কি নিয়ে যাবে, কি কি নিয়ে যাওয়া উচিত, নাহলে তোমরা সেখানে এন্ট্রি করতে পারবে না, সে বিষয়ে আমি কিছু বলবো। বাড়ি থেকে বেরোনোর আগে তুমি কি কি নিয়ে যেতে পারবে এবং তোমার কি কি নিয়ে যাওয়া সেখানে একান্ত প্রয়োজন। বাড়ি থেকে বেরোনোর আগে তোমার ডকুমেন্টসের মধ্যে তোমার আধার কার্ড এবং admit card only, water bottle. Maximum তুমি একটা ওয়াটার বোতল ক্যারি করতে পারো। এর অতিরিক্ত কোনো জিনিস তুমি সেখানে ক্যারি করার চেষ্টা করবে না। যদি গার্লস ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে তোমার কোনো রকমের অর্নামেন্টস যেগুলো তোমার নাকে বা কানে বা গলায় পরে রেখেছো আর এখনও, সেগুলো তোমরা কিন্তু খুলে পরীক্ষা হলে যাবে। কারণ টোটালি এখানে এসএসসি জিডি যেমন constable এ বায়োমেট্রিক হয় ভেতরে, এখানেও তোমাদের সেম প্রসেস হবে। তাই কোনো রকমের অর্নামেন্টস এখানে তোমাদের অ্যালাউ করবে না। ছেলেদের হাতে যদি বালা টালা থাকে এগুলোও তোমরা সবাই রিমুভ করে বাড়িতেই যাবে। exam সেন্টারে পৌঁছে গিয়ে তোমরা কি করবে? exam সেন্টারে পৌঁছালে প্রথম তোমাদের এন্ট্রি হবে সেখানে আধার কার্ড আর তোমার যে অ্যাডমিট কার্ডটা রয়েছে সঙ্গে সেটাকে দেখে তোমাকে এন্ট্রি করাবে গেটে। যারা প্রথমবার পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য খুবই ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে এবং যারা এর আগেও দিয়েছো ওয়েস্ট বেঙ্গলের বুকে বাট সেন্ট্রালের বুকে দাওনি তাদের জন্য বায়োমেট্রিকটা কিন্তু নতুন হবে। এন্ট্রি করার পর তোমাদের বায়োমেট্রিক হবে। বায়োমেট্রিকের পরে তোমরা সেখানে অনেকটা লেন্দি সময় তোমাদেরকে কাটাতে হবে। সেই লেন্দি সময় কাটানোর সময় তোমরা কোনোভাবে বন্ধু বান্ধবের সঙ্গে বেশি কথাবার্তা বলার প্রয়োজন মনে করবে না। যেগুলো তোমরা সিদ্ধান্ত করে গেছো বাড়ি থেকে, যে স্ট্র্যাটেজি তোমরা নিয়ে গেছো, যে সমস্ত কোচিং থেকে তোমরা পড়াশোনা করেছো, কোচিংয়ের ইনস্ট্রাকশান যেভাবে রয়েছে সেইভাবে তোমরা কিন্তু পথ অবলম্বন একান্তভাবে কিন্তু করবে। আদারওয়াইজ তোমরা কিন্তু মিস্টেক করবে, বন্ধুদের সঙ্গে সমালোচনার মাধ্যমে তোমরা কিন্তু দিশা হারিয়ে ফেলবে। তাই কোনোভাবে কথাবার্তা সেখানে বলার প্রয়োজন মনে নয়। চতুর্থ হচ্ছে তোমরা টাইমের ভেতরে পৌঁছাবে, সেখানে 1.5 ঘন্টার মতো তোমাদের সময় অতিক্রম করতে হবে, যেটা খুবই বেশি ইম্পর্ট্যান্ট হবে। কারণ এন্ট্রি হওয়ার পর সেখানে টাইম পাস হয় না, পরীক্ষার হল অনেক বড় থাকে, ক্যান্ডিডেট ধীরে ধীরে বায়োমেট্রিক হয়, ধীরে ধীরে যে যার সিটে গিয়ে বসে, ওই সময়টা অনেকটা বেশি লেন্দি হয়, যার জন্য ছেলেমেয়েরা কথাবার্তা বলতে শুরু করে, ওটাতে ওদের কনসেন্ট্রেশন লেভেলটা কিন্তু খুব হারিয়ে যায়।
তাই ওয়াশরুম করবে, ওয়াশরুমে যাবে, ভালোভাবে ফ্রেশ হবে। যারা দূর থেকে যাচ্ছ টাইমে পৌঁছে যাওয়ার চেষ্টা করবে, বিফোর 1 আওয়ার্স, আপাতত 9টার ভেতরে তোমার ডেস্টিনেশানে পৌঁছে যাওয়ার প্রয়োজন, সেইভাবে তুমি বাড়ি থেকে প্রোগ্রাম করেই কিন্তু বেরোবে। সেন্টারে পৌঁছানোর পর যখন তুমি এন্ট্রি হয়ে যাবে, বায়োমেট্রিক হয়ে গেল, তোমার exam স্টার্ট হবে, তখন exam হলে তোমার ডিউরিং exam কী করণীয় থাকবে। একজন এক্সামিনার যে থাকবেন উনি তোমাদের সিগনেচার করানোর জন্য পেছনে পড়ে থাকবে, বারে বারে তোমাদের ডিস্টার্ব করবে ইন বিটুইন 5 মিনিট। প্রথম 5 মিনিট 10 মিনিট পর্যন্ত তোমরা পরীক্ষার হলে কিন্তু খুব ডিস্টার্ব ফিল করবে, ওই ডিস্টারবেন্সটাকে তোমাদের কাটাতে হবে। সিগনেচার করতে গেলে সিগনেচার করে দিও, দেখার দরকার নেই কোথায় সিগনেচার হচ্ছে, ও অটোমেটিক তোমাকে বলবে এখানে সিগনেচার করে দাও, করে দেবে। দ্বিতীয় যেটা তোমার নিজের রেসপন্সিবিলিটি থাকবে যে ওএমআরটাকে যখন তুমি ফিল আপ করবে, রোল নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বার, ওই সময় তুমি খুব যত্ন সহকারে ভেবে চিনতে এই জিনিসটাকে কাজ করার চেষ্টা করবে, কারণ তোমার অলরেডি পরীক্ষা হয়ে গেছে। পরীক্ষা হওয়ার পর তুমি ওএমআরটাকে যখন ভরতে যাচ্ছ তখন তোমার যদি ছোট্ট একটা মিস্টেক হয়ে যায় তাহলে তুমি কিন্তু ওই জায়গায় তুমি নিজেকে রাখতে পারবে না। কোশ্চেন সিলেকশন তুমি এভাবে করবে, যখন তোমার পরীক্ষা শুরু হলো, শুরু থেকে বিগিনিং টু এন্ড 1 থেকে 85 নম্বর পর্যন্ত যখন কোশ্চেনগুলো তুমি পরপর করতে থাকবে, যেগুলো তোমার ইজি ফিল হবে সেগুলো তুমি আগে করে নিও। দেখা যাবে তোমার হয়তো 40 মিনিটের মধ্যে তোমার exam কমপ্লিট হয়ে গেছে। তারপরে তুমি কি করবে, ওএমআরে ঘুরে এসে ওএমআর ফিল আপ করবে। ওএমআর ফিল আপ করার সময় তুমি খুব সাবধানীতে ওএমআর ফিল আপ করবে, A B C D whatever. যেভাবে আমি এখানে তোমাদেরকে দিয়েছি, একটা ছেলে ওএমআর ফিল করেছে কিন্তু অন্য একটা ছেলে এইভাবে ফিল করেছে। যে সমস্ত ছেলেদের এই সাইড লাইনগুলো বাকি থেকে যাবে তাদের কিন্তু স্ক্যান হবে না ওএমআরে। এটা খুব সাবধানের সঙ্গে তোমরা বুঝে নিও। ওএমআরে যাদের এইভাবে সাইড লাইন ক্লিয়ার থাকবে কিন্তু ভেতরে কমপ্লিট করে নিয়েছে, সাইড লাইন একটুখানি বাকি থেকে গেছে, ওদের কিন্তু স্ক্যানে আসবে না। সেই জন্য সাইড লাইনকে ওএমআর এর সঙ্গে অ্যাটাচ করার চেষ্টা করবে, কোনোভাবে যেন গ্যাপ না থাকে, খুব ভালো করে এটা করার চেষ্টা করবে। Extra time OMR fill up হয়ে গেল, তুমি ক্যালকুলেশন করে নিলে যে আমি 85-র মধ্যে 60 করেছি, 70 করেছি, what ever, যেটা তোমার কাছে এক্সট্রা টাইম থাকবে, কারণ 40 মিনিট তো তোমার এখানে চলে গেছে, বাকি আছে তোমার 20 মিনিট। ওই 20 মিনিটের মধ্যে তুমি ওএমআর যখন ফিল আপ করে উঠে আসবে তখন তোমার কিন্তু 5 থেকে 7 মিনিট এইটুকুন সময় তোমার হাতে থাকবে। এই 7 মিনিট যখন সময় থাকবে, এই 7 মিনিটটাকে কোনো ডাউট কোশ্চেন যেগুলো তুমি আগে রিমার্ক করে দিয়ে গেছো, এই ডাউট কোশ্চেনগুলোকে তুমি জোর জবরদস্তি করার চেষ্টা করবে না। যেটা তোমার দ্বারা হবে সেটা করবে। সেটা করার পরে পুনরায় তুমি ওএমআর লাইনে যাবে, আবার একটা ওএমআরকে টিক করবে, আবার ফিরে আসবে, আবার করবে। এইভাবে নয় যে 7 মিনিট আছে, আগে আগে আমি কোশ্চেনগুলো করে নিই, পরে আমি ওএমআর করবো। এইভাবে করলে লাস্টে দেখা যাবে তুমি ওএমআরই ফিল আপ করতে পারলে না, কিন্তু তোমার 7খানা কোশ্চেন করা হয়ে গেছে।
এইভাবে তুমি সাবধানের সঙ্গে যদি তুমি কোশ্চেন এবং ওএমআর এর অ্যাটাচমেন্টে থাকো এবং সুন্দরভাবে যদি তুমি পরীক্ষাটা দেওয়ার চেষ্টা করো, তোমার 100% ভালো স্কোর একটা আশা করব। exam হলে যাওয়ার থেকে নিয়ে exam হলে গিয়ে তুমি কি কি করবে সমস্ত রকমের ইনস্ট্রাকশন আমি তোমাকে কিন্তু বোঝাতে পারলাম আশা করি। কিন্তু আমার কয়েকটা সাজেশান ইয়া ইনস্ট্রাকশন থাকবে তোমাদের সবাইকে, সেটা তোমরা মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবে। কারণ exam হলে যাওয়ার কিছুক্ষণ আগে পর্যন্ত, মানে আজ রাত থেকে তোমরা স্টাডির ম্যাটারে থাকবে না। এই 2-4 ঘন্টার মধ্যে তুমি পড়ে কিন্তু বেশি বিশেষ কিছু করতে পারবে না, কিন্তু যেগুলো পড়ে আছো সেগুলোও ভুলে যাবে তুমি। সেই জন্য আজকে ইভিনিং থেকে তুমি পড়াশোনা বন্ধ করে দাও, নিজের মনের মধ্যে শুধু স্কেচটাকে তৈরি করো, কালকে গিয়ে ওখানে আমি কিভাবে অ্যাপিয়ার হব, কিভাবে আমি কোশ্চেনের সঙ্গে ফেস করব, ওই পরিকল্পনাগুলো তুমি করার চেষ্টা করো। দ্বিতীয়ত 8টা 8:30টার ভেতর তুমি খাওয়া দাওয়া করে কমপ্লিট রেস্ট নেওয়ার চেষ্টা করবে। আজকে কোনোভাবে মোবাইলের সোশ্যাল নেটওয়ার্কের সঙ্গে যুক্ত থাকবে না। যদি তুমি সোশ্যাল নেটওয়ার্কের সঙ্গে আজকে যুক্ত থাকো, কালকে কিন্তু তোমার পরীক্ষা ডেফিনেটলি খারাপ হবে। সুতরাং তুমি সোশ্যাল নেটওয়ার্ক এবং সোশ্যাল মিডিয়া এগুলোকে তুমি অ্যাভয়েড করার চেষ্টা করবে। আজ রাত 9টা থেকে তোমার যেন কোনো সোশ্যাল মিডিয়া এবং সোশ্যাল নেটওয়ার্কের সঙ্গে যোগাযোগ না হয়। এইভাবে তুমি মোবাইলটাকে দূরে রাখবে নিজের বেড থেকে এবং কমপ্লিট রেস্ট করবে। সকালে তাড়াতাড়ি উঠবে এবং তাড়াতাড়ি ফ্রেশ হওয়ার চেষ্টা করবে। রাত্রে কোনোভাবে হেভি ডায়েট নেওয়ার চেষ্টা করবে না, লাইট ডায়েট নেওয়ার চেষ্টা করবে, তাকি তুমি সকালে উঠে তাড়াতাড়ি ফ্রেশ হতে পারো এবং exam হলে তুমি তাড়াতাড়ি মুভ করতে পারো। কোনোভাবে শারীরিক অসুস্থতা নিয়ে তুমি পরীক্ষার হলে যেন না যাও, এটা আমি আশা করি তোমাদের কাছে এবং করবো আগামী দিনে। Thank you for watching. Joy Hind.